সব ঘুচালো রে, সব ঘুচালো। বললি ইয়াকে জানে শুনে বিয়া কর, জানে শুনে। বললি কার বিটি কানে করে ঢুকান দিল, সব গুছান দিল। এই ইয়ার জন্য এই ফুলাইন করে রাখলো ছানাটাকে। বললি কার বিটি কানে করে ঢুকান দিল। বলি কি করবি রে? এই যখন যাতো কাঁটা দি তখনই জানতি আমি, এই এরকম করে চলছে, এরকম এরকম করে, এরকম এরকম করে কাঁটা দিয়ে চলে চলে যেত, তখনই জানতি কি আর কারার সঙ্গে চক্কর আছে। কি করবি রে এখন? যা, যা, পুলিশে রিপোর্ট লিখান দিবি, যা, লিখে দিবি যা কি বউটা হারাই গেছে আমার, তাহলে পুলিশ গেলে খুঁজবে, তাহলে তুই বাঁচে যাবি।
দিয়েছিলে দাদা বিয়া।
আমি বিয়া দিয়েছি রে? হ্যাঁ, তখন বলছি না, আমি ওর সঙ্গে বিয়া করবো, ওর সঙ্গে বিয়া করবো।
হ্যালো, দাদা ফোন আসছে।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কে বটে দাদা?
হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কে বটে দাদা?
হ্যাঁ স্যার, হ্যাঁ, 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 হ্যাঁ। স্যার, তোর সঙ্গে কথা বলবো।
হ্যালো, হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কে বটে?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখানেই ফোন করেছিল পুলিশ থানার লে, যায় হাই ঘর দিকে খাটটা নিয়ে যায়। পুলিশ টুলিশ এখন আসবে পাড়া।
ঝুট বলেছে।
কে?
বোবো।
ভোবো ঝুট বলেছে? আজ ওই ভোবোকে ছাড়বো না, আজ ওই ভোবোকে নাই। ভোবো মাতার লেগে আসতে দুক, আগে বাতাবো, হাই ঘর দিকে যাই খাটটা নিয়ে আগে। খাটটা আরো দোষ করছে কি? খাটটাকে নিয়ে যাই হাই ঘর দিকে। আজ ওই ভোবোকে নাই ছাড়বো।
খুলো দাদা, গেটটা খুলো, জলদি খুলো। চলো।
এক কথা বলে দিচ্ছি, আজ ওই ভোবোকে নাই ছাড়বো। আসতে দুক, আসতে দুক ভোবোকে, আসতে দুক।
তাহলে বাবা ঝুট বলেছিল?
একদম ঝুট বলেছিল ভোবো, একদম ঝুট। আসতে দে ভোবোকে, আজ আমি ছাড়বো না ভোবোকে। আসতে দুক, আসতে দুক ভোবোকে, আজ আমি ওকে ছাড়বো না। সাথী আয় রে, আয় রে, আয় রে চলে, তোর ভালোবাসা কাঁদছে ঘরে। আমি কেন মরি নাই? আজ ভোবাকে আসতে দুক, আজ আমি ছাড়বো না ভোবাকে। এই মাটিটার দিব্যি খায় বলছি, ভোবাকে ছাড়বো না আজকে। আসতে দুক ভোবাকে, ভোবাকে আসতে দুক। ওর যত বড় ফুটানি হয়েছে না, আজ ওকে ছাড়বো না। আসতে দুক ভোবাকে, আসতে দুক, আসতে দুক।
ए, क्या बोल रहा है? हमको मारबो बोल रहा है? क्या बोल रहा है?
এই, দাঁড়াও, এই, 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 দাঁড়াও, বাবা, দাঁড়াও।
আমি না করলি, আমি না করলি, তার বাবা তো।
বস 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 বস, কান্দর কান্দর কান্দর, বস বস, উঠ বস। আর ঝুট কথা বলবি? ঝুট কথা বলবি?
বলবো।
বলবি ঝুট কথা? বস বস বস, উঠ, কান ধর, উঠ বস কর, ভালো করে বস রে, ভালো করে বস, ভালো করে বস। পুরা গাঁটাই পুরা বলে করে পুরান দিল কি বলবো, পালান গেল অন্য লোকের সঙ্গে।
পালাবে তো বলবো না।
বস, ঝুট কিসের বলবি তুই? বস বস, কান ধর, ধর কান ধর, উঠ বস কর, ভালো করে কর রে, উঠ বস কর ভালো করে। তোর যত মস্তানি হয়েছে।
কোথায় গেছিলে গো তুমি? কোথায় গেছিলে?
কোথায় গেছিলে গো?
মহিলা সমিতির মিটিং এ গেছিল।
কি করতে গেছিলে? মিটিং আর মিটিং, খালি তোদের মিটিং। এই মহিলা সমিতির মিটিং যাব, এই ওই পার্টির মিটিং আছে, এই সরজুলার মিটিং আছে, কেউ মোদী সরকারের মিটিং আছে।
এ কাকা, 10 টাকা দাও না।
হ্যাঁ, তুই ছাড় ছাড় বলছি, ছাড় ছাড়, চল ভাগ, যা যা।
আমার দিকে লাগবো কাকু।
নাচতে লাগে, মর দিকে নাচতে লাগে, যা।
দাঁড়া কাকু, দাঁড়া, আসছি আমি, দাঁড়া, এখানে আসছি, দাঁড়া দাঁড়া থাকবো মারলো, আমাকে মারলো।
কে মারলো? কে মারলো?
হ্যাঁ, আমাকে মারলো, এই মারলো।
কে?
এই বটে।
এই।
আমি না স্যার, আমি না স্যার, আমি না মারি, আমি না মারি স্যার,
এই বটে।
এই, এই, লোক, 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 কে মারলো?
আমি না মারি স্যার, আমি না মারি স্যার, আমি না মারি।
কেন মারলো? কে কে মারলো?
আমি না মারি স্যার, আমি না মারি, আমি না আমি এটা কি স্যার?
না, কে কে মারলো? কে মারলো? কে মারলো? কে কি কি?
তুমি তো লাঠি গুলো কুড়ার টানেছো স্যার।
কে কেন মারলি ভাই? কেন মারলি?
আমি না মারি স্যার, আমি না মারি, আমি না মারি স্যার, আমি না মারি, পালা আনে।
ভাই, কেন মারলি? ধর, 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 ধর। তো গাইস, এই ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তো তুমি
একটা লাইক করে দিবা, আমি আর কোনো নাই বলবো।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক আর চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দেবে।
ইয়েস।
আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর লাইক দিবে আর সাবস্ক্রাইব করতে সবাইকে বলবে।
আমি হচ্ছি চিরুভুকু নেতা, তো আমার একটা কথা শুনবে, একটা সাবস্ক্রাইব ঠুকে দিবে আর একটা ঘন্টিটা ঠুকে দিবে, আর কোনো বলবো না। Bye bye.
দেখবে ফোনটাই নেই ঠুকে দেখ, বুঝলে?
ঘন্টি লাইক সবকে হাতুড়ি দিয়ে পিটে দেবে।
জয় মা মনসা, জয় মা মনসা,
জয় মা মনসা। ঠিক।